মোবাইল রিচার্জের দাম, মোবাইল রিচার্জ কমবে রিচার্জের খরচ, গ্রাহকদের চাপ কমাতে কি জানালো কেন্দ্রীয় সরকার। মোবাইল ট্যারিফ প্ল্যানস, ভারতের telecom regulatory authority of India ট্রাইয়ের তরফে সোমবার গ্রাহক কেন্দ্রিক বেশ কিছু গুরুত্বপূর্ণ বদলের কথা ঘোষণা করেছে তাদের টেলিকম গ্রাহক সুরক্ষা আইন দু হাজার চব্বিশের দ্বাদশতম সংস্করণে। সমস্ত পরিকল্পনাগুলির মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো ট্রাই দেশের টেলিকম অপারেটরগুলিকে নির্দেশ দিয়েছে যাতে তারা গ্রাহকদের সুবিধার জন্য শুধুমাত্র এস এম এস এবং ভয়েস কলের সুবিধাযুক্ত নতুন ট্যারিফ প্ল্যান নিয়ে আসেন। এর মাধ্যমে দেশের প্রায় পনেরো কোটি টু জি ব্যবহারকারীরা উপকৃত হবেন। যাদের শুধুমাত্র ফোনটা হলেই হয় বা একটা এস এম এস করতে পারলেই হয়, তাদের জন্য নতুন প্ল্যান নিয়ে আসতে হবে এবং খরচ বাঁচাতে হবে। আর একই সঙ্গে সেই সমস্ত গ্রাহকরা যারা দ্বিতীয় একটি সিম কার্ড রেখেছেন শুধু কলিং আর মেসেজের জন্য, তারা উপকৃত হবেন। ফলে ইন্টারনেট ব্যবহার না করলেও এর জন্য অতিরিক্ত টাকা দিতে হবে না, আর গ্রাহককে বাঁচবে খরচ। এই নিয়ম কেন করা হচ্ছে? কারণ অনেকেই আছে যারা সেকেন্ডারি সিম হিসেবে রাখে, আবার অনেকেই আছে প্রাইমারি সিম হলেও নেটের কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে নেট রিচার্জ না করলে রিচার্জেই পাওয়া যাচ্ছে না প্ল্যানের। তো সেই ক্ষেত্রে ট্রাই কড়াকড়ি নির্দেশ দিয়েছে, যারা শুধুমাত্র কল করে আর এস এম এস করে তাদের জন্য নতুন করে প্ল্যান আনতে হবে, খরচ বাঁচাতে হবে, এখন থেকে সস্তায় প্ল্যান আনতে হবে। বর্তমানে বহু টু জি ব্যবহারকারীরাই বাধ্য হয়ে যৌথ রিচার্জ প্ল্যান নিয়ে থাকেন, যেখানে ভয়েস কল এবং মেসেজের সঙ্গে সঙ্গে ইন্টারনেট ডেটার সুবিধাও যুক্ত থাকে, যা তাদের হয়তো কোনো অংশেই কাজে লাগে না। এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়ার মতো সার্ভিস প্রোভাইডারের ক্ষেত্রেই এই নীতি বদলে ব্যাপক প্রভাব পড়বে। তবে রিলায়েন্স জিও যেহেতু শুধুমাত্র ফোর জি ও ফাইভ জি পরিষেবা দিয়ে থাকে, তাই তাদের ক্ষেত্রে কোনো বদল হবে না। তো সেক্ষেত্রে ট্রাইয়ের তরফ থেকে কিন্তু নির্দেশিকা দিয়ে দিয়েছে। ট্রাই জানিয়েছে যে এই প্রস্তাবগুলি বহুল ভোক্তা সমীক্ষা এবং সমস্ত স্টেক হোল্ডারদের পরামর্শ মেনেই করা হয়েছে। টেলিকম গ্রাহকদের বিভিন্ন চাহিদা পূরণের সময় গ্রাহকরা যাতে তাদের অর্থের বিনিময়ে আরও ভালো পরিষেবা পান তা নিশ্চিত করতেই এই প্রস্তাবগুলি বিন্যাস করা হয়েছে। তো এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মানুষের অনেক উপকার হবে, কারণ অনেকেই কিন্তু শুধুমাত্র ফোনটা করে, নেট ইউজ করে না, তো সেক্ষেত্রে নেটের টাকাটাও দিতে হচ্ছে, ফালতু ফালতু খরচ হচ্ছে, ঠিক আছে। তো এই নতুন প্ল্যান যত দ্রুত সম্ভব প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু আনা দরকার। এটা আপনার কি মতামত জানাতে ভুলবেন না। এরপর জিনিসের দাম না কমলেও বাড়তে চলেছে ওজন। পাঁচ টাকা দশ টাকার পণ্যের দাম না কমলেও বাড়তে চলেছে ওজন। জিএসটি হ্রাসের সুবিধা দিতে নতুন উদ্যোগ। জিএসটিতে প্রচুর দাম কমানো হয়েছে আপনারা জানেন, কিন্তু বাজারে এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না কেন এই পাঁচ টাকা দশ টাকার জিনিসে? দেখুন, নিত্য প্রয়োজনীয় একাধিক পণ্যের দাম কমেছে। এফএমসিজির সেক্টরে বিভিন্ন সংস্থা নিজেদের পণ্যের নতুন দামও ঘোষণা করেছে, কিন্তু দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকার পণ্যের দাম সেভাবে কমেনি, সেসব পণ্যের দাম একই রেখে দ্রব্যের ওজন বাড়ানো হতে পারে। মানে কুড়ি টাকারটা তো আর দশ টাকা হয়ে যায়নি, কুড়ি টাকারটা আঠেরো টাকা হয়েছে, সতেরো টাকা হয়েছে। তো সেক্ষেত্রে যে জিনিসটার দাম সতেরো টাকা হচ্ছে, তিন টাকার জিনিস তাদেরকে বেশি দিয়ে দিলেই তাহলে কি হচ্ছে, আগের কুড়ি টাকার যতটুকু আমরা জিনিস পেতাম তার থেকে বেশি পাবো। তো সেটাই কিন্তু করা হচ্ছে। তো এতে কিন্তু সুবিধা হবে, কারণ সতেরো টাকার একটা জিনিস কিনতে গেলে তিন টাকা আবার ঘুরিয়ে নিতে হবে, এতে কিন্তু বাজারে একটা সমস্যা তৈরি হবে। তো এই ব্যাপারে বিস্কুট প্রস্তুতকারক সংস্থা পার্লে প্রোডাক্টের ভাইস প্রেসিডেন্ট মায়াঙ্ক শাহ বলেছেন, আগামী কিছুদিনের মধ্যে বর্ধিত ওজনের বিভিন্ন পণ্য বাজারে আসবে। বিস্কুটে এগারো থেকে বারো শতাংশ পর্যন্ত ওজন বাড়বে বলেও জানিয়েছেন তিনি। কারণ যেহেতু জিনিসের দাম কমেছে, তো সেক্ষেত্রে তারা কি করছে, সেই ক্ষেত্রে তারা জিনিসের ওজন বাড়িয়ে দেবে, তাহলে সাইজটাও বেশি পাবে এবং জিএসটি যে কমেছে সেই যে সুবিধাটা সেটা সাধারণ মানুষ পেয়ে যাবে। এবার কোন কোন জিনিসের দাম কমে গেল? একাধিক জীবনদায়ী ওষুধ, চিকিৎসা সরঞ্জাম, থার্মোমিটার, অক্সিজেন, গ্লুকোমিটারের দাম কমিয়ে এগুলোকে পাঁচ শতাংশ জিএসটির আওতায় নিয়ে আসা হয়েছে। এখন থেকেই যাতে দাম কমে তা নিশ্চিত করতে বিভিন্ন ফার্মাসিতে আলাদা করে মূল্য সংশোধনের নির্দেশও দেওয়া হয়েছে। ফার্মাসিগুলোতে নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে যেন এখন থেকেই সেই সমস্ত জিনিসের দাম কমানো হয়। পড়াশোনার খরচও কমবে। পেন্সিল, শার্পনার, ছবি আঁকার রং, খাতা, মানচিত্র, চার্ট, গ্লোবের মতো শিক্ষা সরঞ্জামের উপর থেকে যাবতীয় জিএসটি প্রত্যাহার করা হয়েছে। এইগুলোর উপর আর কোনো কর প্রযোজ্য হবে না, পুরোপুরি ট্যাক্স জিরো করে দিয়েছে সরকার, মানে জিএসটি জিরো করে দিয়েছে, কোনো ট্যাক্স দিতে হবে না। তো সেই ক্ষেত্রে এই সমস্ত জিনিসের দামও কমে যাচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে মানুষের কিন্তু এতে সুবিধা হবে। T V, A C, washing machine, রেফ্রিজারেটরের দাম কমেছে আঠাশ শতাংশ থেকে এগুলোর উপর জিএসটি কমিয়ে আনা হয়েছে আঠারো শতাংশ, যেগুলো বাজারে এখন রমরমিয়ে বিক্রি হচ্ছে আঠারো শতাংশ জিএসটি দিয়ে। দশ শতাংশ করে ছাড় দিয়েছে, সাধারণ মানুষ সেই লাভ কিন্তু নিচ্ছে। দাম কমেছে সিমেন্ট, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি, সার, ট্রাক্টরের সরঞ্জাম এবং সেলাই মেশিনের, এই সমস্ত কিছু জিনিসেরও কিন্তু দাম কমে গেছে, আঠাশ থেকে আঠারোতে নিয়ে আসা হয়েছে। এছাড়া জীবন bima ও যে কোনো ধরনের স্বাস্থ্য বিমার উপর থেকে জিএসটি তুলে নিয়েছে সরকার, কোনো জিএসটি দিতে হবে না। জুতো এবং জামা কাপড়ের উপর পাঁচ শতাংশ জিএসটি প্রযোজ্য, এগুলোর দামও আগের চেয়ে কমেছে। টুথপেস্ট, ব্রাশ, তারপর ট্যালকম পাউডার, শেভিং ক্রিম, চুলের তেল, সাবান, বাসনপত্র, ছাতা, বাইসাইকেল এবং বাঁশের তৈরি বিভিন্ন আসবাবপত্রের দাম কমেছে। এগুলোর উপর এখন জিএসটি মাত্র পাঁচ শতাংশ, অনেকটাই কমিয়ে দিয়েছে। এবার দাম বাড়ছে কিসের? বিলাসবহুল গাড়ি, motorcycle, private jet, racing কারের উপর চল্লিশ শতাংশ জিএসটি আরোপ করা হয়েছে। পান মশলা, বাড়তি চিনি মিশ্রিত পানি, তারপরে কার্বনযুক্ত পানীয়ের দাম বাড়ছে আঠাশ শতাংশ থেকে জিএসটি করা হয়েছে চল্লিশ শতাংশ। সিগারেট, চুরুট এবং তামাকজাত যাবতীয় পণ্যের উপর চল্লিশ শতাংশ হারে জিএসটি নেওয়া হবে।
তারপর কোকাকোলা, পেপসি, ফান্টার মতো সব ধরনের কার্বোনেটেড পানীয়ের উপর এখন চল্লিশ পার্সেন্ট জিএসটি। আগে এগুলোতে আঠাশ শতাংশ ছিল, অর্থাৎ কোল্ড ড্রিঙ্কের দাম বাড়বে, বেড়ে গেছে, পাশাপাশি ধূমপানের পাইপ সিগারেটের দামও বাড়ছে। তো সেক্ষেত্রে এখন থেকে হয় তারা বোতলের সাইজ ছোট করে দেবে, আর অন্যথায় তারা জিনিসের মানে যে কোল্ড ড্রিঙ্কস সেটার দাম বাড়িয়ে দেবে। তো সেক্ষেত্রে এই সমস্ত জিনিসের দাম বাড়লেও সাধারণ মানুষের কোনো যায় আসে না, ঠিক আছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের এবং পড়াশোনার ক্ষেত্রে, ওষুধের ক্ষেত্রে সমস্ত জিনিসের দাম কমেছে। এবার মোবাইল রিচার্জ নিয়েও কিন্তু বড়সড় উদ্যোগ নেওয়া হয়েছে। তো খুব শীঘ্রই এটা নিয়েও আমরা আপডেট দেখতে পাবো আমাদের সুবিধার্থের জন্য। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। নভেম্বর থেকে আপনারা আরও জিনিসের দাম কম দেখতে পাবেন।